গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। ভাই আজকে আমরা সিএসএ টিম আপ করব। অনেক আগে আমরা ভাই সিএসএ টিম আপ করতাম, আজকে দেখবো যে সিএসএ আমাদের সাথে কেউ টিম আপ করে নাকি। আমরা এক স্কোয়াডের চারজন একসাথে বসে রয়েছি, এখন আমরা সিএসএ টিম আপ করবো। টিম আপ দেখি কেউ টিম আপ করে নাকি। ওরা কি ওল্ড প্লেয়ার না নিউ প্লেয়ার দেখবো। কোনো গুলি কিনবো না আমরা, কোনো গুলি কিনবো না ভাই, কেউ গুলি কিনো না, গুলি কিনো না ভাই।
মাফ করবি।
টিম আপ করবো, যদি তিন রাউন্ড দিয়ে দেবো, যদি টিম আপ তিন রাউন্ডের মধ্যে না করে তাহলে আমরা গুলি করে মারবো।
হ্যাঁ, মাফ করবি। দশ করলে
তিন রাউন্ডের ভিতরে যদি টিম আপ না করে, আসো এক চার চারজন একসাথে আসো, চারজন একসাথে আসো, একসাথে সামনে গিয়ে টিম আপ করবা।
মাফ করবি।
এখান থেকে টিম আপ করা শুরু করো ভাই। কেউ টিম আপ করো ভাই, team up team up team up team up team up ভাই, team up team up team up team up ভাই, টিম আপ করো ভাই, team up team up team up ভাই, টিম আপ ভাই। ঘরের ভিতরে ঢুকো ভাই, ঘরের ভিতরে ঢুকো ভাই, টিম আপ ভাই, টিম আপ টিম আপ।
ওই
কে করছে, কে করছে?
দুইটা করছে,
দুটা করছে, তাহলে আমরাও করি। এ এ করছে ভাই, ভাই ভাই ওল্ড প্লেয়ার ভাই, ওল্ড প্লেয়ার ভাই।
প্লেয়ারলা করে না, প্লেয়ারলা কুবাইতেছে না তো
ভাই আগে করতো, এখন করে না ভাই। ভাই সবাই ভাই ওল্ড প্লেয়ার ভাই। গুলি করে কে ভাই? গুলি করো না, গুলি করো না ভাই, গুলি করো না ভাই, গুলি করো না। ভাবছে আমাদের প্লেয়ার ভাই। এই পুরো ম্যাচটা টিম আপ করবো।
বেশি লাগে না দেখি আমারই বেশি টাকা
ইমোট ভাই, সবাই ইমোট দাও, ইমোট দাও, ইমোট। আয় ভাই গুলি করে কে?
দেখতে
আরে ভাই গুলি করো না ভাই, গুলি করো না। আরে ভাই গুলি করো না ভাই, গুলি করো না, গুলি করো না, গুলি করো না ভাই, গুলি করো না, গুলি করো না, গুলি করো না ভাই, গুলি করো না ভাই, ভাই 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 গুলি করো না ভাই, কেউ গুলি করো না ভাই, ভাই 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 গুলি করো না ভাই।
বাবু করিস না।
এই বোধহয় মারি
মারবো
আরে ভাই গুলি করো না।
আর ভাই তোমরা টিম আপ করলে না, তাহলে ভাই তোমরা টিম আপ করলে না, হাতে সম্ভব ট্যাবলন নেই
আরে ভাই আর একদিন দেখবো ভাই,
এ ওদের আবার তো করতেছে ওখানে দাঁড়া এ মারবো আলাই এই মারে তো এ বাইরে তো যেমন ইয়ে
না। দুটাই করবো, দুটাই করবো, দুটাই করবো।
ভাই আর একদিন টিম করুন ভাই, ভাই ভাই আর
নাই মানছো
দুটাই
আ না না, আমরা আরো একদিন টিম আপ
একদিন করবো ভাই।
ওতে টিম আপ করলো
করবো ভাই।
না ভাই আর একদিন, আর
মারিস না, শুয়ে মারিস না, আগে আগে থাক।
ওই নাইম ভাই
একদিন, আর এক ভাই, এক স্টার হারলে কিছু হবে না ভাই, তাও আমরা হারুম না ভাই, হারুম না।
নাইম ভাই রে, নাইম ভাই না রে,
এই করিস না, গান করিস না।
গান গেছে আর একদিন, আর একদিন, আর একদিন, আর একদিন। সাউন্ডটা কমাই নেই।
আল্লাহ আমি এটা খুঁজে পালাইছি এটা রে।
আমি বুঝি একসাথে
ওই যে কিল কিল এর কিল
আচ্ছা
ও ওই জন্যই তো ওরাই
ই কেন হয়েছি
তো রাখছে
ভাই আমাদের প্লেয়ার একজন ভাই,
কে কে আগে আগে তো সবাই মাইরা লাগছে, তারপর সে আমি এটা মারছি।
না। এটা ইউজ কি মারছে ওটা ইউজ কত ড্যামেজ
ভাই ও একজন মেরে ফেলাইছে।
চুপ চুপ।
আচ্ছা ভাই এদার টিম আপ করবো ভাই। আর টিম আপ ভাবছিলাম ভাই ওল্ড প্লেয়ার ভাই, মনে হয় নিউ প্লেয়ার ভাই।
তুই তো
ভাই ওল্ড প্লেয়ার হইলে ভাই টিম আপ করার পর মারতো না। আই এই কিরে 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 ভাই, কিরে ভাই,
আমার
এ এ মারে কে
এ
এ
ও তো আরে টিম আপ ওটা ভালো প্লেয়ার, হ্যাঁ ওটা ভালো প্লেয়ার, এটা ভালো, এটা এই আছে, এটা ভালো, ওই যে সেরা ভালো, ওই সেরা ভালো।
এই আখি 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 সেরা সেরা।
ভাই দুই
না এটা আখি, ওটা ভালো ওটা ভালো।
ও না নাইন না, ওটা নাইন
আখি আখি
ভাই ভাই এই যে
নাইন।
আর একটা ম্যাচ লাস্ট
মেয়ে ক্যারেক্টারটা বেশি খারাপ ভাই, আর করবো না ভাই, ওদের অনেক ছেড়ে দিছি লাস্ট, তাহলে আর গুলি কিনবো না।
ড্রোন করবো না একবার না।
ওকে
হ্যালো ভাই, আমরা হলাম হ্যাকার টিমমেন্ট। আমরা
ঠিকই ভাই, আমরা হ্যাকারের মতো খেলবো ভাই, একসাথে মাকড়সা টাকড়সা নিয়ে এসছি, ম্যাচ ওদের জীবনও দিব না ভাই।
এই ভাই আসো আসো আসো, আরেকটা ম্যাচ দেখবো, আরেকটা ম্যাচ দেখবো।
আর একটা রাউন্ড দেখবো ভাই। ভাই প্রথমে ভাবলাম ভাই ওল্ড প্লেয়ার, দেখি ভাই নিউ প্লেয়ার।
সাকিব মল্লিক, আমি আমি সাকিব মল্লিক, আর হচ্ছে বাংলাদেশ চ্যালেঞ্জ করতেছি। দিলাম বট খালি
ভাই ইমোট দাও, ইমোট দাও
এর মতন এটা লাইভ করতেছে, লাইভ আবার অগন করে
ভাই মায়ের না ভাই, মায়ের না
ভাই, মারো না ভাই, মারো না ভাই, মারো না ভাই, ভাই মারো মারো না ভাই, মারো না।
পরিচয় তো ওই কি রে
এই যে ভাই মারতেছে না ভাই, মারতেছে না।
মত লাগাই মত
সৌরভ দুই মতো দে, দুই মতো দে।
এনিমি দিছে নাকি কোনো? না এনিমি তো দেয় নাই।
স্ক্রিনশট দাও,
আমি দিলাম। ও
আমি স্ক্রিনশট হইতেছে না বর্তমানে না বাড়ি আওয়াজ করতে হবে এমন তো ছবি তুলে
ভাই কোনো এনিমি দেয় না কেন? এই টিমমেট দিও না, এনিমি দাও।
আর খালি দাদা দে।
আচ্ছা আচ্ছা, আরেকটা আরেকটা। ওকে দেখি কোনো এনিমি, কোনো কোনো এনিমি ধরে নাকি?
এনিমি দিবে দেবে, দিস না দিস না,
দেখি দেখি কোনো এনিমি ধরে নাকি? দে দে দে, কোনো এনিমি ধরে নাকি?
এই ধরে পারবো নাকি?
পারে, পারবে তো মনে হয়, ডাউনলোড থাকলে ধরতে পারবে।
এই দেখো দুই
আরে মারে কি
এই দেখো ও ভালো।
পেমেন্ট দিয়েছে না খালি দিয়েছে
ভাই, এখন একটা ফায়ার বল মেরে দেই না, ফায়ার বল মেরে দিই, ফায়ার বল।
লল দিলে লল তো আমাকে
মারিস না মারিস না,
এ ভাই আওয়াজ হলো নাকি? এক মিনিট দেখি তো।
এই মারটা কেন জানি
হরে হরে থাকে তো।
আরে ভাই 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 ভাই
এই মায়ের
সেই ক্যারেক্টারটা ভালো না, মারবার দে।
এই দেন এই কিছু পাই না।
ভাই সবাই তো ডোবের সামনে দাঁড়ায় রয়েছে।
এই বোকা কত মারতেছে ভাই।
ওরে ফিনিশ করে দেবো না।
না বেশি দিব না,
না না না, মারিস না, মারিস না, মারিস না, মারিস না, মারিস না
আমার মাইরা দিই
ওই সেটা কিন্তু রেকর্ড করলাম
ও দিয়েছে।
ভাই, মারিস না ভাই, মারিস না। আরে ভাই মারো না ভাই, মারো না, মারো না
ফুল স্কোয়াড আমরা
ভাই, আমরা ডোপটা পূরণ করবোই ভাই।
আরে বাবা
ভাই তোমরা চলে যাও ভাই, এই ডোপটা আমরা পেয়ে গেছি। আয়ে ভাই, আয়ে মারাই
ওরে ডোবে কিচ্ছু পাইলাম না।
ভাই
ওই কুয়াম না তোমার কাপ গেলা ভালো
আয় দা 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 দা
উপরে উপরে আসে।
ভাই ভাই ভাই,
ম্যাডার ফিনিশ করে দেই ভাই, ম্যাডার ফিনিশ করে দেই।
আয় উপরে উপরে ঘর উপরে, আয় ঘর উপরে।
আমরা সবাই ঘরের উপরে চলে যাই
হ্যালো গাইস, আমরা করতে চলেছি আজকে রেকর্ড। আজকে দেখবো কিভাবে সবাই মিলে ভুইয়া করতে পারি।
ভাই। আমরা চারজনই একজন ইউটিউবার, ছোট বড় সবাই একজন করে ইউটিউবার।
এ উপরে গেছে গেছে তোরা এই আর দিছে আমি বাইসে যাবো।
তুই কি করবো?
শেষ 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 শেষ।
ও ও
পেলাম নাম যে আমি পেলাম নাম পাইছিলাম।
পাইছি রে।
ভাই ম্যাচটা পাইছি ভাই অনেক কষ্টে।
আগে থাকতে তো
ও
আমি সে পেয়েছিলাম, আমি সে পেয়েছিলাম
আমরা এমনি করে তিন পর্যন্ত দেখবো ভাইয়া।
ভাই তিন পর্যন্ত দেখবো, আর গুলি কিনবো না তো, গুলি কিনবো না ভাই, গুলি না
কে ক্যারেক্টার
গুলি কিনছে, গুলি কিনছে, গুলি কিনছে।
ভাই, গুলি না কিনলে আমাদের টাকা থেকে যাবে।
তার ছয় হাজার ছয়শো
ইসা মাশরুম চা দেবে তা দুইটা চা কিনছি আইগুন চা
দাও ভাই মাশরুম দাও, দে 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 ভাই দে, আর এটা দে, যা যা
তখন ব্যাগ থেকে কিনে
আমার দিল
যা যা দে ভাই দে দে।
আর কেনা কত হবে খালি দে।
গুলো জনদরদি, আমাদের বড় ভাই জনদরদি।
এবার তো আরো পারবো না। এটা কি কিনলাম আমরা দেখছো
বলো টাকা খরচ করছে
কে খরচ করছি আমি এডিন নিয়ে ম্যাচ দিচ্ছি আর ভালো কথা দিচ্ছি।
ভাই। এখন এই ই ওই মেয়ে ক্যারেক্টারটা কোনো গান কিনে নাই, গান কিনে নাই,
মানলে তো
কেউ গান কিনে নাই এখন
আজকে ভালোবাসা যদি তোমরা হয়ে গেছে
ভাই।
ওরা পরে ভাই
ভাই এখন যদি প্রপোজ মোডটা থাকতো তাহলে অনেক ভালো হতো
ব্ল্যাক লিস্টে মেরে দিলে
ওই কে দিছে বুগা ভাই দিস না দা
ব্ল্যাক লিস্ট বা ব্যান্ড করে দিলে আইডি কি করবি?
ভাই। এখন যদি প্রপোজ মোডটা থাকতো।
ওই মারি কেরা
আইডি ব্যান্ড করে দিলে কুদ মারা খায় না।
কে I don't করবো কে
আইডি ব্যান্ড করবো না যদি ব্ল্যাক লিস্ট চালাইবো না
কিরে ভাই মারে গে
ওরা কোপ দিব না।
হালকা একটু সরে থাক, হালকা একটু। না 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 আই ভাইয়া সৌরভ,
আমার নাই তো
ভাই রিয়ার দাও, রিয়ার দাও, রিয়ার দাও, আরে রিয়ার দাও ভাই, আরে রিয়ার দাও, রিয়ার দাও, রিয়ার দাও।
ভাই। বুদাই সৌরভ দেখ,
আমি মারতেছি না,
সৌরভ দেখ কেউ মারিস না,
তখন আর মেডি দিন হয়
এই দেখেন হালাই গুলি করতেছে।
আমাকে তিনটা করে মেডি দেয়।
ভাই ওর ওর আমি এক কোপ হালা দেওয়ার মতো হালা মারতেছি,
এই যে ভাই মেডি না, মেডি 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 মেডি।
পালাইস না, পালাইস না, পালাইস না সৌরভ।
ওই তোরা নিচে তোরা আই বুদাই তুই দিলে গে।
এক কোপ হালা দেওয়ার মতো।
আরে কি রে ভাই,
ওই বুঝে এটা কেন নিচে রে
এই যে ভাই কোপ হালা না এই তো ওই শিওর মারা ওই মানে শিওর মারা
আরে ভাই মারিস না ভাই, ভাই ভালো
ওই না না সৌরভ থাক থাক।
ভাই, ভালো ভালো ভাই, ভালো আছে ভালো আছে।
ওরা আমার উপরে ই রয়েছে খালি আমার মারতেছে।
ইস তুই মারে কে
এক কোপ দিয়ে ওর ফালে
না না ভালো আছে ভালো আছে ভালো আছে।
সব ভাই সব খালি মারা দেবো
আনকি
ওই মারিস না, মারিস না সৌরভ।
ওই খুব না
ওই হালা সুন্দর ভাই ধরো,
আ মারিস না মারিস না মারিস না মারিস না
আমরা এটা মজা পাইতেছি।
এ ভাই ধরো ভাই, মেরে মেরে নাও, মেরে নাও, আমার ভাঙ্গে লাগছে।
ভাই, মেডি না, মেডি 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 মেডি।
আচ্ছা ভাঙবো, ভাঙবার দে, ভাঙবার দে,
হয়তো আবার ভাঙ মনে
ওই এ বোধহয় আমার গুছিয়ে যাচ্ছে
আর ভাঙবার দে।
হামতে কোপ দা দেওয়ার
লোড করবো দেখ
ওই একটা শেষ ভাই, একটা শেষ।
ফালে ওরে
ওগুলো এটা মারলো কেরা?
তো খালিদ মারছে না, খালিদ মারছে
না জুনে মরছে, জুনে মরছে, কেউ মারে নাই।
আমি মারি নাই ভাই, আমি কিছু মারি নাই ভাই ভাই ভাই।
আমাকে ফালাই দিন লাগবে
ওই মারিস না, গুলোক মারিস না।
এই না না এই ভাঙ মার খেয়ে মারছে
হালা আমার লাগা
আরে ভাই
ওই আর তিন দিন এবার দে, মারিস না, মার খা, একটু একটু সহ্য করে খা।
কি মারছে ওরা ওরা কোপ হাওয়া দিয়ে
ভাই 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 ভাই।
হালা নিয়ে নিয়েছি আমার ভাঙ বউ গেল আর ভাঙ ও কিন্তু আমার দিকে যাই গেছে ও আমি দিতে আরে বাবা মার মার আরে মার তোমার ভাঙ গেছে
ওই ও না ওই কি কান কি ছেলেগুলা। এই
মারলি কে তোরা?
এ গেছে উড়া দিতে গেছে আয়
ইয়ে ইয়ে
ওরা পাইছে।
ভাঙ নাকি ও
আমি সুপার মানে ভালো দেখে
ভাঙমু। আর ভাই ভাই আরে ওকে ছাড় দিয়ে দিছে, আর ছাড়
আমি খাই দিলে সুপার মার্কেট
আমরা বেশি চিন্তা করবো ছোট থেকে
হয় শেষ, খেলা শেষ, খেলা হবে
ভাই, ওদের আর ছাড়া যাবে না ভাই, ওরা বেদবি করে ফেলছে।
এমন এরকম আবার বেতন কোথায় কইছি খুব বেদবি তো ভাঙবো।
কি বের করতেছে
হ্যাঁ
দাঁড়াও ভাই, দাঁড়াও ভাই,
সেফটি বান্ধি আমার কিছু কিনে দেবো না।
এখন, খেলা হবে, কোনো কথা হইব না।
ভাই চারজন একসাথে আসো
ওই তাও এক কথা রে নেবার নিলাম তো
ভাই, দেখো ওদের কি করে। ওই ভাই আমার কাছে মাকড়সা আছে, চারজন একসাথে আসো ভাই। তিন কিল করছে ভাই, কিভাবে করলাম ভাই বুঝলাম না
আমি এক কিল
তুই মারতে হবে হয় যা বুদাই, তুই ভিডিও করে তুই যদি মারতে চাস।
ওই কি চুরি করে। হ্যাঁ
ভাই। আমি ভিডিও করতে চাইছিলাম ভাই, ওরা বেদবি করে ফেলাইছে ভাই, ওদের আর টিম আপ করে
এবার টাইম
তিন কিল মারি দিচ্ছি রে, আমি জিরো কিল, আমি ড্যামেজ দিলে আমার নিচে ওয়ালি বা বিশ শালা ড্যামেজ দিলে আমি এটা
টিম আপের গোষ্ঠী চুদি শালা বোকা চোদা গুলা, খানকির ছেলেগুলা,
না কি বলে
কিল পাইছি না।
শালারা বেয়াদবি করো, বেয়াদবি করো, বেয়াদবি চিনো নাই ভাই, চিনো নাই
কি বেঁধে করছে না?
কি ওরা ভারত বলে দেখলি না
ওরা টিম আপ করবেন নি গাইছিল, ওরা
ভাই। টিম আপ কি ভাই, ওরা
হ্যাঁ হ্যাঁ
মার দিয়ে মাইরে দেবে
ভাই প্রথমে মারলো কেন, প্রথমে মারলো কেন প্রথমে? আরে
কেরা সাউন্ড কমা, সাউন্ড কমা।
ভাই সাউন্ডটা কমাও ভাই একটু ভাই, একসাথে থাকো ভাই, একসাথে, আলাদা যায় না, আলাদা ভাই।
ওই দেখি এবার দেখি
হয় না, এবার এবার মার খেলে ওদের স্টার কমে যাবো।
তাই কি
না আমার কোনো দেখা দেয় না, ওরাও মারবো বুঝছি।
হ্যাঁ ভাই
মরে যায় নাকি
হ্যাঁ মজা হয়
না ভাই, ওদের ওরা যদি প্রথম রাউন্ড মারছিল মারছিল, তারপর রাউন্ড মারছিল মারছিল, কিন্তু এই রাউন্ড মারলো কেন?
ওয়ান দেখতে পারবে তাই লাফা দিস না, ওয়ান দেখতে।
এখন একটা ওয়ান ট্যাপ। দাঁড়া মাকড়সা ছেড়ে দে, মাকড়সা ছেড়ে দে, যাবো চলে যাবো আমরা। আয় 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 মাকড়সা ছেড়ে দে, আয় ভাই, কিল দে তো একটা।
চুপ থাক। ওই ওই ভিডিও কর, ভিডিও কর, ভিডিও।